শীত আইসা পড়ছে, খেজুরের রস খাবো রে। আহা, শীতকালে এই ভোরবেলা মাইনষের গাছে উইঠা খেজুরের রস। এ বেটা, চোরের ঘরে চোর, নিচে নাম কইলাম, তোর আইজ খবর আছে রে হালকা মাস্তান।
প্লিজ আমাকে ক্ষমা করে দেও, আমি আর চুরি করে রস খাবো না।
ছাইরা দে রে চাচা, আর চুরি করব না। ভাকা খাবো, ওহো, ভাকা খাবো, শীতের কি মজা রে, ভাকা খাবো। চাচি, একটা গরম ভাকা দেন তো, খিদায় পেট চুই চুই করতাছে।
টাকা আনছস? তুই তো খালি খাইয়া ফালাইয়া যাস, আগে টাকা দে।
টাকা তো নাই চাচি, ভাকা খাইয়া আমি তগলগে কাম কইরা দিমু।
যেই কাম দিমু হেইডা কিন্তু করা লাগবো, নরইলে খবর আছে।
অহন বলো চাচি।
আমার বাসার টিনের চালটা ঠিক কইরা দে তো বাবা, অনেক দিন ধইরা নড়বড়ে।
ও নো! এই চোর!
এই বান্দর, আমার ছাদ ভাঙ্গা দিলি, দাঁড়া, তোর আজ বারোটা বাজামু।
ওরে বাবা রে, ভাগো! কি শীত রে, একদম জইমা গেলাম।
কি রে হালকা, তুই কি গোসল করবি না রে? বাড়ি ভর্তি গন্ধ হইছে তোর লাইগা।
আমি এই শীতে গোসল করুম না। আমার কথা হুন দাদি, তুইও গোসল করিস না, মইরা যাবি।
ভাবছিলাম তোর বিয়া করাই দিমু, মাগার তোর গায়ে যে গন্ধ, তোর বিয়া হইব না, তুই এভাবেই থাক।
কি কস রে দাদি, কিসের আবার শীত? চল, আজ তোরেও পুকুরে চুবামু।
গোলামের ভূত রে!
আমিও আইতাছি দাদি। হায় রে দাদি, আমি কি আর জানতাম রে তুই ঠান্ডা পানিতে নাইমা মইরা যাবি। ওহন আমার বিয়া কে দিব? আইজ দাদির খেলা শেষ, সব সম্পত্তি আমার হইয়া যাইব। দাদি, এই নে ধর, জুস খা।
আগে তুই এই মিষ্টি খা নাতি।
বাহ দাদি, তুই আমার লেগে মিষ্টি আনছস, দে খাই।
এই বুড়ি, তুই মিষ্টিতে কি মিশাইছস?
গোলামের পুত, তুই আমারে জুস খাওয়ায়া মাইরা ফেলাইতে চাস।
বুড়ি, তুই বুইজা গেছস?
হরে গোলামের পুত, বুইজা গেছি।
হায় রে, আমি আবারও ফেল মারলাম। দাদি, আমারে মাফ কইরা দে।
কেউ যাইও না বিয়া করিতে, হো মরিতে, কেউ যাইও না বিয়া করিতে। বিয়া কইরা জীবনটা শেষ রে, বান্দির মতো হারাটা দিন খালি কাম করি, গোলামের বেটা একটা ব্লেন্ডারও আইনা দেয় না।
কি রে সখিনা, রান্না করস নাই অহনো?
এই গোলামের ফুত, তোরে যে ব্লেন্ডার আনতে কইছিলাম তুই আনস নাই কে?
ব্লেন্ডার চাচাই লোয়া আইতাছে। সখিনা, তুই আমারে ছাইরা দে। কি রে ভাতিজা, বউয়ের লগে মাইর খাইতাছস? ছি, ছি। এই ল তোর ব্লেন্ডার। দিলি তো চাচার লগে আমার ইজ্জতটা শেষ কইরা। থাক তোর লগে, আমি আর থাকুম না।
ও গো শুনো, যাওয়ার আগে কাবিনের টাকা গুনো।
হায় হায়, ফকিন্নিরে তুই টেকা চায়া ফেলাইছস? যা, তোরে আমি ছাড়মু না।
এই দাদি, আমার মিষ্টিগুলা গেল কই?
তুই আমার জন্য বিগ ফিশ আনস নাই, তাই তোর মিষ্টি আমি নদীতে ফালাইয়া দিছি।
আয় হায় রে, এই বুড়ি বিগ ফিশ খাওয়ার লাইগা আমার মিষ্টি সব ফালাইয়া দিল। আমি আইতাছি রে মিষ্টি। এই নে দাদি, তোর বিগ ফিশ, আমার মিষ্টি আর কোনোদিন ফালাবি না কইলাম।
আমার নাতি হালকা রে, I love you নাতি।
I love you too দাদি।
আসসালামু আলাইকুম চাচি, আমি তো ভোটে দাঁড়াইছি, আমারে ভোট দিয়েন এবার।
ভোট দিমু তোরে ঠিক আছে, কিন্তু তোরে গরু মুরগি চুরি করা বাদ দেওন লাগবো।
ছি ছি চাচি, কি কইতাছেন? আমি ওই সব কাজ ছাইরা দিছি, অহন আর চুরি করি না।
খুব ভালো করছস বাবা হালকা, তুই আমাদের নেতা হবি, হালকা নেতা আমগো।
হো চাচি, নেতা হইয়া কি আর চুরি করন যাইবো কও? তখন আমার পোলাপান গো দাঁড়ায় চুরি করামু।
কি কইলি রে তুই? এই সবাই মার এই বান্দরটারে।
এ চাচি, তোর গরু চুরি করমু না, আমারে ছাইরা দে।